অনেকের প্রশ্ন, 6 কোটি রুপির মুস্তাফিজ কি করলো? মুস্তাফিজকে কিনে লাভটা কি হলো? ডিসি তো একটি ম্যাচও জয় লাভ করতে পারলো না, ডিসি তো সুপার ফোরে যেতে পারলো না, তাহলে ডিসির লাভটা কি হলো? দেখেন, মুস্তাফিজ তার প্রথম ম্যাচটি খেলেছে গুজরাটের সাথে, ওই ম্যাচে ডিসি করেছিল 199 রান, গুজরাট 10 উইকেটে জয় লাভ করেছে। ওই ম্যাচে মুস্তাফিজ 3 ওভার বল করে 24 রান দিয়েছে। বাকি বোলারদের চাইতে অনেক ভালো বোলিং করেছে mustafizur Rahman. দ্বিতীয় ম্যাচ মরণ বাসন ম্যাচ মুম্বাইয়ের সাথে, ওই ম্যাচটি যদি ডিসি হেরে যায় ডিসি বাদ, আর যদি ডিসি ওই ম্যাচটি জয় লাভ করতে পারে তাহলে ডিসি সুপার ফোরে যেতে পারবে, এমন একটি সম্ভাবনা তৈরি হবে। ওই ম্যাচে মুস্তাফিজ কেমন করে এটা অনেকের দেখার বিষয়, কিন্তু ওই ম্যাচে মুস্তাফিজ 4 ওভার বল করে 30 রান দিয়ে একটি উইকেট পেয়েছে। অসাধারণ দুর্দান্ত বোলিং করেছে মুস্তাফিজ, এটা মানতে হবে। কিন্তু মুস্তাফিজ একাই ভালো করলে ম্যাচ জয় লাভ করা সম্ভব নয়। প্রতিটা বোলার যখন ভালো বোলিং করবে তখনই ম্যাচ জয় লাভ করা সম্ভব। কিন্তু মুম্বাইয়ের সাথে শুধুমাত্র বোলিংদের দোষ এমনটা নয়, ব্যাটিংদের ব্যর্থতা, চরম ব্যর্থতা। দেখেন, মুম্বাইয়ের সাথে যদি ডিসির প্রতিটা বোলার ভালো করতো, প্রতিটা বোলার দুর্দান্ত করতো, তাহলে আপনি ধরে নিন মুম্বাই 150 রানে অল আউট হয়ে গেত। 150 রান কি ডিসি করতে পেরেছে? ডিসি তো 121 রানে অল আউট হয়ে গেছে। তাহলে ডিসি এই ম্যাচ জয় লাভ করতো কিভাবে? করতো না। আর মুম্বাইয়ের সাথে মুস্তাফিজ ভালো বোলিং করছে। ডিসির যে কয়জন পেস বোলিং রয়েছে তার মধ্যে মুস্তাফিজ সবচাইতে ভালো বোলিং করছে। আর কি করবে মুস্তাফিজ? মুস্তাফিজ কি সব একাই করবে? মুস্তাফিজ কি একাই দলকে জিতে দিবে এমন প্রত্যাশা করেছে দিল্লি? কখনো না। দিল্লি এর চাইতে ভালো কিছু প্রত্যাশা করেনি মুস্তাফিজের কাছ থেকে। দিল্লি ভালো কিছু করতে পারেনি, দিল্লির বাকি প্লেয়াররা ভালো কিছু করতে পারেনি, তাই দিল্লি হেরেছে।